হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দিনাজপুর সরকারি কলেজে বন্ধু এনায়েত আপনাদেরকে সবটুকু ঘুরে ঘুরে দেখাচ্ছে। আপনারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে দিনাজপুরে প্রচুর পরিমাণে ঝড় হয়েছে। রিমাল রিমালের কারণে হচ্ছে দিনাজপুর সরকারি কলেজে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। গাছপালা, বড় বড় ডালপালা সব কিছু ভেঙে ভেঙে রাস্তার মধ্যে পড়ে রয়েছে। বন্ধু এনায়েত আপনাদেরকে সব কিছু দেখাচ্ছে, আপনারা দেখুন। আপনারা আমার ভিডিওটি যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার খুবই ভালো লাগবে। বন্ধু এনায়েত হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে যে আসলে দিনাজপুরে যে কালকে যে ঝড়টা রাতে হয়েছে তার মধ্যে প্রত্যেকটি গাছ এত চূর্ণ বিচূর্ণভাবে ভেঙেছে, সত্যি খুবই খারাপ লাগছিল দেখে মেহগুনি গাছগুলো। আর দিনাজপুরের গাছই হচ্ছে প্রাণ। দিনাজপুর সরকারি কলেজের এই যে মনোরম পরিবেশটা দেখেন, এত পরিমাণে ঝড় হয়েছে কিন্তু পুকুরে পানি নেই। আসলেই যে ঝড় হয়েছে সত্যি, কিন্তু সেখানে বৃষ্টি হয়নি। ঝড়ের কারণে প্রত্যেকটি গাছ ভেঙে গিয়েছে। আর এই গাছ ভেঙে যাওয়ার কারণে দেখা যাচ্ছে যে দিনাজপুর সরকারি কলেজের প্রাণটাই হয়তো চলে গিয়েছে। দিনাজপুর কলেজের যত সব গাছ রয়েছে তার মধ্যে মনে হচ্ছে একশো ভাগের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট গাছ সব কিছু ভেঙে চুরমার হয়ে গেছে। বড় বড় গাছপালা, আম গাছ, যত গাছ রয়েছে, কৃষ্ণচূড়া গাছ, সব কিছু ভেঙে চুরমার হয়ে গেছে। সব থেকে দুঃখজনক বিষয় হচ্ছে দিনাজপুর সরকারি কলেজের প্রধান ছাত্রাবাসের সামনে একটা বিশাল বড় কৃষ্ণচূড়া গাছ রয়েছিল। সেই কৃষ্ণচূড়া গাছটির কিছু খণ্ড বাকি নেই, যা যে একটা ডালপালা রয়েছে সে তেমন কোনো কিছু নেই, সব কিছু ভেঙে চুরমার হয়ে গিয়েছে। বেশ কয়েকদিন আগেই সেখানে গিয়ে অনেক ছবি তুলেছি, কিন্তু ইতিমধ্যে দেখে দেখেছি যে সেখানে সেই এত বড় গাছটার কোনো ডালপালা পড়ে নেই, কৃষ্ণচূড়ার গাছটি ভেঙে চুরমার হয়ে গিয়েছে। আপনারা যারা দিনাজপুর সরকারি কলেজে এসেছেন তারা অবশ্যই দেখতে পেয়েছেন যে আসলে কি অবস্থা হয়েছে দিনাজপুর সরকারি কলেজের প্রত্যেকটি গাছ কিভাবে ভেঙেছে। কৃষ্ণচূড়া ফুলগুলো এখনও ডালের মধ্যে পড়ে রয়েছে, কিন্তু গাছটি আর নেই, গাছটি একেবারে ভেঙে গিয়েছে। প্রধান ছাত্রাবাসের সামনে এই গাছটি ছিল অনেকটা সুন্দরভাবে, কিন্তু এই গাছটির আজ কিছু অংশই বাকি নেই, শুধু পড়ে রয়েছে ভাঙা স্তূপ। আপনারা যারা দিনাজপুর সরকারি কলেজে পারেন পড়েন তারা অবশ্যই বুঝতে পারছেন যে আসলে কষ্টটা আজ কতটা। দিনাজপুর সরকারি কলেজের এতগুলো গাছ ভেঙে গিয়েছে, মনে হচ্ছিল দিনাজপুর সরকারি কলেজেই এসে সবটুকু ঝড় লেগেছে এই গাছপালার উপরে। তার মধ্যে সবথেকে দুঃখজনক বিষয় হচ্ছে দিনাজপুর সরকারি কলেজের মহিলা হোস্টেল টু এর এক নৈশ প্রহরী মারা গিয়েছেন ঝড়ের মধ্যে আম গাছের চাপায়, তার জীবন চলে গিয়েছে। আসলেই এটা অনেক দুঃখজনক বিষয় হলেও সত্য যে ঝড়ের মধ্যে উনি হয়তো আম গাছের ওইখানে এসেছিলেন বা বাইরে বের হয়েছিলেন, যার কারণে ওনার মৃত্যু হয়েছে। সব থেকে আরেকটি কথা আপনাদেরকে বলি, আপনারা হয়তো দিনাজপুর সরকারি কলেজে যারা এসেছেন তারা অবশ্যই জেনেছেন যে মুক্ত মঞ্চে একটা অনেক বড় বট গাছ ছিল, সেই গাছটিও ভেঙে চুরমার হয়ে গেছে। কিভাবে ভেঙেছে সেটা দেখলেই মনে হবে যে আসলে ঝড়ের তাণ্ডব কতটুকু ছিল।
দিনাজপুর সরকারি কলেজে। আসলে এই দিনাজপুর সরকারি কলেজের বা দিনাজপুরের আশেপাশে যে ঝড়টুকু হয়েছে তারই খণ্ডচিত্র আপনাদেরকে আমি দেখাচ্ছি। তার মধ্যেই এত দুঃখের মধ্যেও আমার প্রাণপ্রিয় বন্ধুরা আম চুরি করছে। আসলে ক্যাম্পাসের আম তো খেতেই মজা, সেই জন্য বন্ধু সায়েম দেখা যাচ্ছে একদম আনন্দে আত্মহারা হয়ে আম পাড়ছে। সাথে বন্ধু এনায়েত, এনায়েতও আম পাড়া নিয়ে অনেক ব্যস্ত, তারা দুজনে আম পাড়ছে। আর আম খাওয়া হবে ক্যাম্পাসের আম, ক্যাম্পাসের আম খুবই মজাদার। আমি এর আগে আরেকবার খেয়েছিলাম, কারণ চুরি করে আম খাওয়ার মধ্যে একটা মজা রয়েছে। তারা সবাই আম পাড়ছে। অনেক বন্ধুরা আমরা এখানে এসেছিলাম আম খাওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন আম পাড়া নিয়ে অনেকেই এই নিচে বসে রয়েছে আম নেওয়ার জন্য। আবদুল্লাহ রয়েছে এখানে, সবাই আম কুড়াচ্ছে। আর বন্ধু এনায়েত আর সায়েম দুজন মিলে আম পাড়ছে। এই যে তারা হাঁটছে আর আম খাচ্ছে দেওয়ালে ফাটিয়ে ফাটিয়ে, সত্যিই ভালো লাগছিল দেখতে। আসলে মনে হচ্ছিল তারা যেন কত আম খায়। আসলে আম খাওয়াটা কোনো ফ্যাক্ট নয়, এখানে আনন্দটাই বেশি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।